অসাধারণ লাগছে আসলে, মনোরম পরিবেশে আমরা যে ইফতার করছি। প্রতিদিনই কোনো না কোনো দিন আমরা যে ইফতার করি, ঘরে করি, বাইরে করি কিংবা রেস্টুরেন্টে, আসলে সেটার স্বাদ একটু ভিন্ন রকম। বিশেষ করে বাড়িতে যেগুলো ইফতার হয়, সেটার ফ্লেভার তো অনেক অনেক বেটার। আজকে যে পরিবেশটা আমরা ইফতার করছি, সেটা হচ্ছে একটা চা বাগানের মধ্যে, রাঙ্গিছড়া চা বাগানে। এটা চা বাগানের একটা অংশ, যেখানে তেমন কোনো গাছ নেই। গাছের সারিটা কিন্তু ওই পাশে। এটা অনেক বড় একটা চা বাগান। আর আমাদের আয়োজনটা এখানে, কারণ এই জায়গাতে গাছ কম, চা গাছ কম, এজন্য এখানে। চলুন আমরা দেখবো আজকে এখানে কারা আছেন। আজকে স্পেশালি আমাদের হান্নান ভাই। হান্নান ভাই, হাত নাড়া দেন। এই হচ্ছে আমাদের হান্নান ভাই। হান্নান ভাই আমাদের আজকের ইফতারের স্পেশাল গেস্ট।